চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো এটা কিসের রেসিপি। এটা হচ্ছে পোস্তর একটা রেসিপি কিন্তু। তাহলে দেখো এটা কিভাবে বানাচ্ছি, একদম সহজ কিন্তু। নমস্কার, আমি মৌমিতা, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপি দেখাবো এটা কোনো রান্নার ঝামেলা নেই কিন্তু এটা দিয়ে এক থালা কেন এক হাঁড়ি ভাত শেষ হয়ে যেতে পারে। এটা খেতে এত ভালো হয়, এটা বানানো খুবই সহজ কিন্তু। তাহলে কিভাবে বানাচ্ছি একটু দেখো। প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 চামচ এখানে পোস্ত আছে। এই পোস্তটাকে একটু জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এবার আধা ঘন্টা পোস্তটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যে শিল পাটায় কিন্তু এটা বাটতে হবে, এটা মিক্সিতে বাটলে হবে না, কারণ মিক্সিতে বাটলে একটু জল দিতে হয়। এই রান্নাটা জল যতটা কম দেওয়া যাবে তত ভালো এই রেসিপিটার ক্ষেত্রে। এবার আমি কাঁচা লঙ্কা আর পোস্তটাকে শিলে খুব ভালো করে বেটে নেব, একদম মিহি করে বাটবো। আর চেষ্টা করবো একদম জল যতটা পারা যায় কম দিয়ে বাটার, মানে বাটার পরে আমি তোমাদেরকে দেখাবো পোস্ত বাটাটা পুরো কিন্তু একদম টাইট হয়ে থাকবে, সেই রকম রাখতে হবে পোস্তটাকে। সেই জন্য পাটায় বাটলে সবচেয়ে ভালো হয়। এটা কিন্তু মিক্সিতে বাটলে, কারণ মিক্সিতে আমিও অনেক রান্নায় করি, কিন্তু মিক্সিতে দিলে কিন্তু একটু জল দিতেই হয়। আর এই যে দেখতে পাচ্ছ এই রকম হবে কিন্তু পোস্তটা, একদম এই যে দেখতে পাচ্ছ এই রকম শক্ত থাকবে পোস্তটা। এবার এই বাটা পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কিন্তু মাখতে হবে, মানে সব কিছু একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে, এই হাত দিয়ে মেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এরপরে এই কাজ কিন্তু শেষ, আর কোনো খাটনি নেই, কিচ্ছু নেই, এই পাটায় বাটাটুকুই। এবারে হচ্ছে আসল ব্যাপার, এই যে ভালো করে মাখা হয়ে গেল গিয়ে এই মানে মাখা পোস্তটাকে এবার এই যে আমি হাঁড়িতে গরম ভাত জাস্ট নামালাম, এই ভাতের মধ্যে কিছুটা জায়গা ফাঁকা করে নেব, নিয়ে এর মধ্যে পোস্তটাকে দিয়ে দিতে হবে। কিন্তু এই বাটা পোস্তটাকে দিয়ে ওপর থেকে আবার একটু ভাত দিয়ে এটাকে যত সময় রেখে দেওয়া যায় তত ভালো। আমি মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা এইভাবে রেখে দেবো কিন্তু। এই যে ভাত দিয়ে আবার চাপা দিয়ে দিলাম, দিয়ে এটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেবো। মোটামুটি আমি 1.5 ঘন্টার কাছাকাছি রেখেছিলাম, 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে বের করব পোস্তটাকে। এই যে দেখতে পাচ্ছ একটু ভাত থাকবে, কিছু করা যাবে না, কারণ ওপর দিয়ে দিয়েছিলাম, তাও আমি যতটা পারলাম সরিয়ে নিলাম, নিয়ে ভাতটাকে দিলাম, করলাম আর কি, পোস্ত বাটাটাকে বের করলাম। এ দেখতে পাচ্ছ পোস্ত বাটা রেখে দিলাম প্লেটের মধ্যে। এবার এটার ওপর দিয়ে দিয়ে দিতে হবে হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে জাস্ট এটা আর কিচ্ছু না, এটা গরম ভাতের সাথে মেখে খেতে লাগবে, এটা খেতে দারুণ লাগে কিন্তু। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। অনেক অনেক ধন্যবাদ, খুব শিগগিরই চলে আসবো আবার।